মার মার রিভাইভ দে। হ্যাঁ রাইফেল দেসা। এ হ্যাঁ কে রে, কোন দিকে? জিনবুত তো কিছু নাই। ফ্রি ফায়ার কুদুর খেলতাম আছে হিয়া হুন্দানি জ্বালায় জিনবুতে জ্বালায় হইতাম না। মার মার মার, কি খেলো বাল নি খেলো কি কিন্তু জিনবুত কোনটা হয়েছে কিছু তো দেই না, আল্লাহ জানে। ইনি হ্যাগান করতো না যে জীবনে তো কোনোদিন দেখলাম না। ইয়ে আয় মিয়ে ইন্দি দে মারসা, হ্যাঁ জোর দে জোর দে মার।
বাইনচোতের বাচ্চা কাজ নাই কর্ম নাই হালার থালা এই বাল খেলে বাইনচোতের বাচ্চা এত গাবুর যদি ফ্রি ফায়ার খেলে ছোট গুলো কি করবো? হালার থালায় জানি কাটা হাতের মা বাবার যে বিচার দিমু তো। আমনে হেতেরে ডাক দেন না দেন, কদিন অর্থে হেতের হলো হেতের লগে বই গেম খেলবো, তো হেতে কি হইব?